হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের গণিত বিষয়ের যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য একশো তেইশ নাম্বার পেজে পনেরো নাম্বার স্কুল রয়েছে, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের বলছে five two eight seven three two one এই সংখ্যাটি সংখ্যাটির দুটি দুই এর স্থানীয় মানের গুণফল। দেখো এখানে যে এই দুইটা রয়েছে স্থানীয় মান মানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য হবে, আর এখানে যে দুই আছে তার একটা শূন্য হবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে হচ্ছে এখানে দেখো দু লক্ষ আর এটা হচ্ছে কত কুড়ি, মানে হচ্ছে এটা চল্লিশ লক্ষ, দুটো গুণ করে দেবে, উত্তর হবে অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন বলছে রোমান সংখ্যাগুলির কোনটি সঠিক নয়? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, কারণ এল এল দুটো পরপর বসে না। নেক্সট প্রশ্ন বলছে পঁচাত্তরের সবথেকে কাছে এক হাজারের গুণিতক গুণিতকের পূর্ণ সংখ্যাটি হলো কত? তাহলে এক হাজারের এক হাজারের বলেছে মানে কি এক হাজারের অর্ধেক হচ্ছে পাঁচশো, পাঁচশোর কম কি বেশি দেখতে হবে, যদি পাঁচশোর কম হয় তাহলে সেটা হবে শূন্য, আর পাঁচশোর বেশি হলে সেটা এক হাজার হবে। তাহলে এখানে পাঁচশোর কম অবশ্যই পঁচাত্তর, উত্তর হবে অপশান নাম্বার সি শূন্য। নেক্সট প্রশ্ন বলছে সবচেয়ে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত? অবশ্যই এটা হবে অপশান নাম্বার বি দুই। নেক্সট প্রশ্ন বলছে প্রদত্ত কোন কোন দৈর্ঘ্য রেখাংশ দ্বারা ত্রিভুজ আঁকা যায়? এখানে দেখো আমাদের জানতে হবে যে ত্রিভুজ আঁকার শর্ত কি। তাহলে সেই শর্তটা কি, যে তিনটে বাহুর মধ্যে যে বাহুটি বড় হবে তাকে বাদ দিয়ে বাকি যে দুটি বাহু থাকবে তাদের যোগফল বড়টি বা বড়টির চেয়ে মানে বড় বাহুটার চেয়ে বড় হতে হবে, বেশি হতে হবে। তার মানে কি বলছি দেখো অপশান নাম্বার এ চেক করো, যে বড় সবচেয়ে বাহুকে চার, তো চারটাকে আগে বাদ দাও, বাকি দুটো আছে দুই আর তিন, তা দুই আর তিনে যোগ করবো, দুই আর তিনে যোগ করলে হয় পাঁচ সেমি, তার পাঁচ সেমিটা চারের চেয়ে বড়, তাই এই অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুই একটা বলছে আহ দুই একটা এক একটা দুটি সংখ্যার লসাগু গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপান্ন হলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা বারবার রিপিট আসছে, তো তোমরা একটু ভালো করে এই অঙ্কটা করবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো অঙ্কটা কিভাবে করব, আমরা কি জানি যে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। এখানে গসাগু আট বলে দিয়েছে, লসাগু দুশো আশি বলেছে, একটি সংখ্যা ছাপান্ন বলে দিয়েছে, তো অপর সংখ্যাটি কত হবে? লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা মানে দুশো আশি ইন্টু আট বাই ছাপান্ন, তারপর সাতাশটে ছাপান্ন, সাত দিয়ে কাটলে চল্লিশ, উত্তর হবে কিন্তু চল্লিশ।
নেক্সট দেখো পরের অঙ্কটা কি বলছে, এটা মান নির্ণয় করতে বলেছে দুই পূর্ণ পাঁচের ছয় মাইনাস এক পূর্ণ আটের নয় যুক্ত এক পূর্ণ তিনের চার। প্রথমে আমরা ভেঙে নেব, দেখো ছয়, ছয়কে দুই দিয়ে গুণ করে পাঁচ যোগ, তাহলে ছয় দুগুণে বারো আর পাঁচে সতেরো বাই ছয় হলো, এখানে নয়টা নিচে বসবে, নয়কে এক দিয়ে গুণ করে আট যোগ, নয় একে নয় আর আটে সতেরো বাই নয় যুক্ত চারকে এক দিয়ে গুণ করে তিন যোগ, মানে চার একে চার আর তিনে সাত বাই চার। এবারে ছয় নয় আর চার লসাগু, দুই দিয়ে গেলে তিন, নয়টা রইলো, দুই দুগুণে চার, তিন দিয়ে গেলে তিন একে তিন, তিন তিরিকে নয়, দুটো রইলো, গুণ করলে সব গুণ করে দেবো, তিন দুগুণে ছয়, দুই গুণিত তিন গুণিত এক গুণিত তিন গুণিত দুই, তিন দুগুণে ছয়, ছয় একে ছয় আর তিন ছয় আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, উত্তর হবে ছত্রিশ লসাগু, ছত্রিশ বসালাম, এই সতেরো বসালাম, এই ছয় ছয় ছত্রিশ মানে ছয় দ্বিগুণ, এখানে হচ্ছে কত মাইনাস সতেরো ইন্টু চার নয় ছত্রিশ মানে চার যুক্ত সাত ইন্টু চার নয় ছত্রিশ মানে নয়, তাহলে সতেরোকে ছয় দ্বিগুণ করলে একশো দুই মাইনাস সতেরোকে চার দ্বিগুণ করলে আটষট্টি যুক্ত সাত নয় তেষট্টি, একশো দুই থেকে আটষট্টি বাদ দিলে চৌত্রিশ আর প্লাস হচ্ছে তেষট্টি, চৌত্রিশ প্লাস তেষট্টি মানে সাতানব্বই বাই ছত্রিশ, ভাগ করলে দুই পূর্ণ পঁচাত্তর বাই ছত্রিশ, এটা উত্তর। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, দুটি সংখ্যার যোগফল দিয়েছে আর একটি সংখ্যা বলেছে অপর সংখ্যাটি কত হবে, তাহলে জাস্ট বিয়োগ করে দেবো তাহলেই হবে, দুটি সংখ্যার যোগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি, মানে এখানে বিয়োগ করে দেখিয়ে নিচ্ছি দেখো পনেরো ধরবে আট আছে, তাহলে সাত আর আটে পনেরো, সাত হলো, হাত থাকে এক, এটা কত হয়ে গেল আট, নয় যেতে এক ঘর, এটা এক আছে তাহলে এগারো ধরবো, দুই থেকে নয় ঘর, আর এখানে একটা যোগ হয়ে এক হবে, তাহলে পাঁচ থেকে এক বাদ দিলে চার, এটা চার শূন্য, চার থেকে শূন্য বাদ দিলে চার, নয় থেকে এক বাদ দিলে আট, আর এটা বারো ধরি, নয় তিন আর এক, তাহলে এক। নেক্সট বলছে প্রদত্ত কোণগুলি কি কোণ লেখো, তাহলে লিখে বাষট্টি হচ্ছে সূক্ষ্মকোণ, একশো পঁচাত্তর হচ্ছে স্থূলকোণ, নব্বই ডিগ্রি হচ্ছে সমকোণ, আর দুশো উননব্বই হচ্ছে প্রবৃত্ত কোণ। নেক্সট রয়েছে সরল করো, তিনের দাগের একেরটা দেখে নাও কি করবে। প্রথমে আটত্রিশ আর দুয়ে যোগ করলাম, কারণ হচ্ছে এটা রৈখিক বন্ধনী আছে তাই, তাহলে চল্লিশ হবে, চল্লিশ থেকে দুই বা বিয়াল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে দুই হয়, আট দুগুণে ষোলো, আর বারো আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে যোগ করলে গুণ করলে আটচল্লিশ, আটচল্লিশকে চার দিয়ে যোগ করলে বাহান্ন, উত্তর হবে বাহান্ন। একটু দেখে নাও। নেক্সট দেখো পরেরটা তিনের দাগের প্রশ্ন কি বলছে, বলছে এখানে সংখ্যা দেওয়া আছে, বলছে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে, ভাগ করে দেবো আমরা এটাকে, তো আটশো পঁয়ত্রিশ দিয়ে দুই দিয়ে গেলে হচ্ছে ষোলোশো সত্তর হবে, বিয়োগ করলে হচ্ছে দেখো ছশো পঁচাত্তর আর ছয় নাবালাম, আট দিয়ে যাবো ছশো মানে ছ হাজার ছশো আশি হবে, বিয়োগ করলে হচ্ছে ছিয়াত্তর, আর এখানে ছয় নাবলাম সাত নাবালাম, তাহলে এবারে এটা শূন্য দিয়ে গেলে কত হবে, এটা এটা শূন্য দিয়ে গেল, তো শূন্য না বললাম। আর এখানে তাহলে কি হচ্ছে দেখো, এটা বিয়োগ করলে কত হচ্ছে, এটা সাতশো সাতষট্টি আর যাবে না, তাই এটাকে আমরা বিয়োগ করব, আটশো পঁয়ত্রিশ থেকে সাতশো সাতষট্টি বিয়োগ করবো, উত্তর হবে আটষট্টি। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আটষট্টি। নেক্সট অঙ্ক বলছে, পরেরটা দেখো কি বলছে, বলছে মিড ডে মিলে সরি পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের মিড ডে মিলের জন্য এক সপ্তাহ এক সপ্তাহের একশো পঁচাত্তর কিগ্রা চাল আছে, পঁচাত্তর কিগ্রা চাল খরচ করা হলো, পর আট চারশো জন ছাত্রের বাকি চাল কতদিন চলবে? এটাও ইম্পর্টেন্ট অঙ্ক, এটা তোমাদের আবার রিপিট এসছে। এটা তোমাদের যে তেরো নম্বর স্কুল আছে, তেরো নম্বর স্কুলের তিনের দাগে তিনেরটা দেখে নাও অঙ্কটা কি। জন সংখ্যা পাঁচশো, চালের পরিমাণ কিগ্রা একশো পঁচাত্তর, দিন হচ্ছে এক সপ্তাহ সাত দিন, চারশো জন একশো পঁচাত্তর থেকে পঁচাত্তর বাদ দিলে একশো, আর এটা হচ্ছে কোশ্চেন চিহ্ন। জন সংখ্যা দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক, আর চালের পরিমাণ ও দিন সংখ্যা সরল সম্পর্ক। জনের সঙ্গে দিন সবসময় মনে রাখবে, বাড়লে কমবে, কমলে বাড়বে, তাই এটা ব্যস্ত সম্পর্ক। আর চালের পরিমাণ আর দিন সংখ্যা বাড়লে কমবে, বাড়লে বাড়বে, কমলে কমবে, তাহলে এটা কি সরল সম্পর্ক। এবারে কি করবে দেখে নাও, লিখবে তোমরা এইভাবে, পাঁচশো জন পাঁচশো জনের একশো পঁচাত্তর কিগ্রা চাল চলে সাত দিন, একের কত হবে, বেশি হবে নিশ্চয়ই, পাঁচশো দিয়ে গুণ, আর এক একজনের এক কিগ্রা কম হবে একশো পঁচাত্তর দিয়ে ভাগ। চারশো জনের কত হবে, চারশো কম হবে নিশ্চয়ই, চার চারশো দিয়ে ভাগ, আর একশো হলে একশোটা গুণ বেশি হবে, তাই একশো দিয়ে গুণ। দেখো শূন্য শূন্য দুটো কাটলো, তাহলে কত হবে, চার পড়ে থাকবে। আর এখানে দেখো কি করলাম, এটা পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ দিয়ে কাটলে দুই শূন্য পঁচিশ এই কুড়ি, পাঁচ দিয়ে কাটলে পঁচিশ। আর এখানে এটা কি হচ্ছে দেখে নাও, পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ দুগুণে শূন্য, আর এটা চার সাত চার সাতকে আঠাশ, এ সাত দিয়ে কাটি কেটেছি সাত দুগুণে চোদ্দো, আর এটা হচ্ছে পঁচিশ হয়েছে, এই পঁচিশকে দুই দিয়ে কেটেছি মানে কুড়ি হয়েছে, পঁচিশ কাটলে কুড়ি, আর এটা দিয়ে পাঁচ দিয়ে কাটলে চার পাঁচ, পাঁচ দিয়ে কাটলে আগে শূন্য শূন্য কেটে গেছে চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচ দিন। উত্তর হবে কত, অবশ্যই পাঁচ দিন। কাটাকাটিটা দেখে নেবে, একটি একটু কনফিউশন রয়েছে যদিও, একবার ভালো করে দেখে নেবে, নিজেরা কাটাকাটি করবে, বুঝতে পারবে এটা অঙ্কটা কীভাবে করতে হবে কাটাকাটিটা। নেক্সট হচ্ছে পরেরটা, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, চিত্রসহ সংজ্ঞা লিখি লিখবে, আর ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয়, এটা অবশ্যই জানো তোমরা, একশো আশি ডিগ্রি হয়। আর সূক্ষ্মকোণী কাকে বলে দেখো লিখবে, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। চিত্রটা আঁকবে এরকমভাবে ষাট ডিগ্রি কোণ দিয়ে তিনটি সমকোণী সমকোণী ত্রিভুজ আঁকবে, এ বি সি, লিখে দেবে চিত্রে এ বি সি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেটা বললাম। নেক্সট এবং শেষ প্রশ্ন, আমার পনেরো পনেরো মিটার লম্বা ফিতে আছে, আমি একের তিন অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে রইল এবং সেটি কতটা লম্বা নির্ণয় করো। মোট ফিতের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিটার, আমি কেটে নিলাম পনেরো মিটারের একের তিন অংশ মানে পাঁচ মিটার, বাকি ফিতের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মাইনাস পাঁচ মানে দশ মিটার, আর সাদা ফিতে পড়ে রইল কত, দশ বাই পনেরো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, দুই বাই তিন অংশ।
তো এই ছিল তোমাদের যে ক্লাস সিক্সের গণিত বিষয় যে তোমাদের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার পনেরো নম্বর স্কুল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে দিও, পছন্দ হলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.